মুসলমানের বাচ্চা চুল এমন কেটেছে, কোন ইহুদির বাচ্চারা ওইভাবে চুল কাটে না। ও নামে মুসলমান, শালা ইহুদির বাচ্চাদের মতন চলাফেরা করে। ঘরের মা বোন, ঘরের মেয়েকে ঠিকঠাক ভাবে পর্দা করাতে পারে না, আর ও বুকে ব্যাজ মেরে রাস্তায় ঘুরছে। এটা তো ইহুদিদের চক্রান্ত। ইহুদির বাড়ির মেয়েদের এমন ভাবে সাজায়, এমন ভাবে চলাফেরা করে, এমন ভাবে রাস্তায় ছেড়ে দেয়, ইমানদার মুসলমানের জাতি ইমানটা সর্বনাশ হয়ে যায়। সেই রকম চক্রান্ত করে ইহুদির বাচ্চারা মুসলমানদের ক্ষতি করানোর জন্য যুবক যুবতী মেয়েদের রাস্তায় ছেড়ে দেয়। সেই ইহুদিদের কালচারটা আমাদের ভিতরে চলে আসলো। আমি বড় ভাই হয়েছি, আমার বোনটা ঠোঁটে লিপস্টিক দিয়ে মাথা এলো করে পেট পিঠ বার করে রাস্তায় ঘোরাফেরা করছে। আমি এমন জুতের ভাই হয়েছি, বোনকে ধরে ডেকে বলতে পারলাম না, কানে চাটি মারতে পারলাম না। তুই বড় ভাইয়ের নামে কলঙ্ক হয়েছিস। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম সকলের কাছে আসবে না আসবে না? এটি কথা বলছেন না কেন? যার কাছে আসবে তার দাদাগিরি আর মাস্তানি বন্ধ হয়ে যাবে। সে এমএলএ হোক, এমপি হোক, প্রধান হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, হাজী সাহেব হোক, পীর সাহেব হোক, যে সাহেব হোক না কেন, বন্ধ হয়ে যাবে না যাবে না? আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, দরওয়াজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজা খুলে দিলেন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের দরবারে হাজির হলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল, কি খবর? আমি রাসূলুল্লাহর শরীর অসুস্থ সময়, আমি রাসূলুল্লাহর শরীর দুর্বলের সময় কি মনে করে আসলেন? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার 1 হলো, আপনি যদি আমায় হুকুম দেন, আপনি যদি আমায় ইজাজত দেন, আপনি যদি আমায় পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করব। হুকুম যদি না দেন, বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর দুনিয়ার ভালো লাগে না, আমি রাসূলুল্লাহ যদি চলে যাই আল্লাহ পাকের সঙ্গে আমার দিদার নসিব হয়ে যাবে। তবে ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ যে চলে যাব, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের কার হাওয়ালায় রেখে যাব? আমার উম্মাত বড় দুর্বল, আমার উম্মাত বড় যায়ীফ, আমার উম্মাত বড় কমজোরি, আমি আমার উম্মাতদের কোথায় রেখে যাব? আল্লাহ নবীর ভারাক্রান্ত চেহারা, আল্লাহ নবীর চেহারা মোবারক মলিন হয়ে গিয়েছে। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক সব সহ্য করতে পারে, কিন্তু আমার হাবিবের কান্না সহ্য করতে পারেন না। আল্লাহ পাক সব সহ্য করতে পারে, আমার হাবিবের রোনাজারি সহ্য করতে পারে না। আল্লাহ পাক সব সহ্য করতে পারে, আমার নবী পাকের চিন্তিত সহ্য করতে পারে না। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে বললেন, ও ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে কাঁদতে মানা করে দাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের গুনাহগার উম্মাত উম্মাতিদের জামিনদার আমি আল্লাহ পাক স্বয়ং নিজেই নিয়ে নিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, আমাকে কি 5টা মিনিট সময় দেবে? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন 5টা মিনিট সময় নেবেন? আপনি যদি চান কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দেওয়া হবে। আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত নিতে চাই না, আমি রাসূলুল্লাহ 5টা মিনিট সময় চাই। ওই 5টা মিনিটের ভিতরে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে 2 রাকাত আখিরি নামাজ পড়তে চাই, আর আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহ পাকের দরবারে একটু মাগফিরাতের দোয়া করতে চাই। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যে নবী ইন্তেকালের সময় আমাদের কথা ভুলেছে, আর আজকে সেই নবীর উম্মাত নবীকে ভুলেছি না ভুলেনি? মুসলমানের বাচ্চা চুল এমন কেটেছে, কোন ইহুদির বাচ্চারা ওইভাবে চুল কাটে না।
বুকে হাত মেরে বলছেন আমি মুসলমান, লুঙ্গি খুলে দেখ কাটা আছে, ও নামে মুসলমান। শালা ইহুদির বাচ্চাদের মতন চলাফেরা করে। ঘরের মা বোন, ঘরের মেয়েকে ঠিকঠাক ভাবে পর্দা করাতে পারে না, আর ও বুকে ব্যাজ মেরে রাস্তায় ঘুরছে। এটা তো ইহুদিদের চক্রান্ত। ইহুদির বাড়ির মেয়েদের এমন ভাবে সাজায়, এমন ভাবে চলাফেরা করে, এমন ভাবে রাস্তায় ছেড়ে দেয়, ইমানদার মুসলমানের জাতি ইমানটা সর্বনাশ হয়ে যায়। সেই রকম চক্রান্ত করে ইহুদির বাচ্চারা মুসলমানদের ক্ষতি করানোর জন্য যুবক যুবতী মেয়েদের রাস্তায় ছেড়ে দেয়। সেই ইহুদিদের কালচারটা আমাদের ভিতরে চলে আসলো। আমি বড় ভাই হয়েছি, আমার বোনটা ঠোঁটে লিপস্টিক দিয়ে মাথা এলো করে পেট পিঠ বার করে রাস্তায় ঘোরাফেরা করছে। আমি এমন জুতের ভাই হয়েছি, বোনকে ধরে ডেকে বলতে পারলাম না, কানে চাটি মারতে পারলাম না, তুই বড় ভাইয়ের নামে কলঙ্ক হয়েছিস।